panama খাল আবার দখলে নিতে পারে যুক্তরাষ্ট্র, এমন হুমকি দিয়েছেন নবনির্বাচিত president donald trump. তার দাবি, panama খাল দিয়ে যাতায়াতে মার্কিন জাহাজগুলোকে অতিরিক্ত শুল্ক ও মাশুল দিতে হচ্ছে, আর তাই খালটির নিয়ন্ত্রণ ফিরিয়ে নেয়ার হুমকি দিয়ে রাখলেন ট্রাম্প। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল শনিবার একটি পোস্ট করেন ট্রাম্প। সেখানে panama খালের ওপর চীনের প্রভাব নিয়ে সতর্ক করেন তিনি। panama খালে চীনের প্রভাব নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন ট্রাম্প। তিনি আরও বলেন, জিমি কার্টার নির্বোধের মতো এই খালের নিয়ন্ত্রণ পানামাকে দিয়েছিলেন, দরকার হলে তিনি সেটি ফিরিয়ে নেয়ার হুঁশিয়ারি দিলেন। উনিশশো চোদ্দ সালে যুক্তরাষ্ট্র panama খালের নির্মাণ কাজ শেষ করে। উনিশশো নিরানব্বই সালে খালের পূর্ণ নিয়ন্ত্রণ নেয় panama. বৈশ্বিক নৌপরিবহনের পাঁচ শতাংশই panama খাল দিয়ে হয়। যুক্তরাষ্ট্র, চীন, জাপান ও দক্ষিণ কোরিয়া এই খালের মূল ব্যবহারকারী। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের মধ্য দিয়ে মালামাল পরিবহনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই কিংবদন্তি খাল।